সবাইকে আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আজকেও আপনাদের দেখাবো আমার বেগুনের গ্রিন বিউটি বেগুনের জমিটা। দেখেন কতটি করে বেগুন হয়েছে, একটা দুইটা তিনটা, আরও ওই পাশে আছে। প্রতি গাছে এরকম খুব বেগুন এসে দেখেন জালি পড়েছে, দেখেন কত সুন্দর প্রতি গাছে বেগুন চলে এসে। এই যে দেখেন ওই বেগুনটা তোলার মতো হয়ে গেছে। এই যে প্রতি গাছে বেগুন আছে। আগের দিন দেখাইলাম ফুল এসে কিছু কিছু জালি দেখছে, দেখেন সেগুলো জালি কত বড় হয়ে গেছে। এই যে প্রতি গাছে বেগুন আছে, 10টা 15টা এরকমও কিছু গাছে আছে, আর বেশি 4-5টা করে বেশি। এই দেখেন এই গাছটাই, এই যে এগুলো জালি টিকে গেছে সব গাছে। দেখেন ভুট এই অবস্থা। গাছগুলোর চেহারা অনেক সুন্দর আছে আল্লাহর রসের রহমতে। এই যে বেগুনি যে মোজাইক ভাইরাসের জন্য বায়োক্লিন আর বায়োভাইরন দিতে পারেন। মোজাইক ভাইরাসের জন্য, ইয়েলো মোজাইক ভাইরাসের জন্য বেগুনের বায়োভাইরন আর বায়ো এনভি, এই বায়োক্লিন আর বায়োভাইরন একসাথে দিলে ভালো কাজ করছে। দেখেন আমার দেখেন পাকড়া কয়েকটা গাছে আছে, হয়তো অল্প কিছু গাছে দুই একটা, ওইটা স্বাভাবিক। এই দেখেন দেখায় আপনাদের 10-15টা থেকে 20টা মতো আছে, এটা স্বাভাবিক। এই যে দেখেন গাছটা কত সুন্দর চেহারা, দেখেন এই গাছটাই বেগুন বড় হয়ে গেছে। এই যে এই পাশে একটা প্রতি গাছে বেগুন, কি সুন্দর বেগুন চলে এসে আপনাদের দেখাই। এই যে দেখেন গাছটাই, দেখেন এইসব টিকে গেছে, এইসব জালি, এই যে এইসব জালি টিকে গেছে। এই যে এই গাছটাই 8টা 9টা বেগুন আছে দেখেন। এই যে তোমার দেখেন কত সুন্দর। এই যে প্রতি গাছে, যে গাছে বড় বেগুন নেই সে গাছে সেট হওয়া বেগুন আছে। এই যে দেখেন এটা হলো গ্রিন বিউটি বেগুন। আর এই বেগুনের বীজ আমার কাছে আছে, নিতে চাইলে নিতে পারেন। অনেক সুন্দর জাতটা, নতুন উদ্যোক্তাদের জন্য সবচেয়ে ভালো, কারণ এখন ডগা ফলছিদ্রকারী পোকা কিছুদিন পরে লাগা শুরু হবে। এই বেগুনটায় ডগা ফলছিদ্রকারী পোকা লাগে না, একেবারেই লাগে না। গাছে দেখেন প্রতি গাছে জালি বেগুন আছে, কত সুন্দর বেগুনের চেহারাও সুন্দর, দেখেন কত সুন্দর।
জালি বড় বেগুন এরকম সব গাছে। একটা গাছে দেখায় আপনাদের, এই যে, আর জালি সব গাছে বেগুন চলে এসে দেখেন, ওই সাইডে আছে। মানে বড় বেগুনগুলোই চোখে বাদ যায়, আর জালি সবগুলো তো ক্যামেরার মাধ্যমে দেখা যায় না। এই দেখেন, এই বেগুনটা আর 2-3 দিন পরে হারভেস্ট করা যাবে। দেখেন প্রতি গাছে বেগুন আছে। একটা গাছ দেখেন, এই গাছটায় বেগুন আছে এরকম, এই গাছটায় একটা বেগুন আছে, আর ওই জালি টেকছে, এটা টিকে যাবে কারণ ওইটা সেট হয়ে গেছে। প্রতি গাছে বেগুন চলে। এই দেখেন, যাদের বীজ লাগবে বীজ নিতে পারেন। আর এই জাতটা খুবই ভালো। মোজাইক ভাইরাসের জন্য আবার বলছি আপনাদের, বায়োকিলিন স্প্যানিশ বায়োকিলিন আর বায়ো অ্যানভির বা বায়োভাইরন। বায়ো অ্যানভির আর বায়োভাইরন হলো ভাইরাস নাশক ওগুলো। আর বায়োকিলিন হলো সাদা মাছির চোষক পোকার বিশাল কাজ করে। দেখেন আমার পাতার তলায় সাদা মাছি নেই বললেই চলে। এই যে দেখেন কোনো সাদা মাছি নেই। এই যে আমি 5-6 দিন আগে দিয়েছি বায়োভাইরন, এই বায়োকিলিন দিলি 3 দিন 4 দিন পরে পোকা মরে। দেখেন, আর 10 দিন অন্তত পোকা কোনো কাজ করতে পারে না, মানে পোকা আসলেও কোনো ক্ষতি করতে পারে না। গাছের চেহারা। ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন। আর যদি কেউ বীজ নিতে চান, এই যে বিউটি বেগুনের, যার ডগা ফল ছিদ্রকারী পোকা লাগে না, আমার কাছে আছে, নিতে পারেন। এই যে আপনাদের একটা গাছে দেখাই, এই যে কতরি বেগুন এসে দেখেন, অনেক বেগুন এই গাছটায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।